হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনো দিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পরেছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গোড় মুখখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে খেতে সে মনটা চেনা লোককে দেখলে মচেনার গাম্ভীর হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করিলে নমস্কার বিধির পথ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানলার বাইরের দিকে যে যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাহনি দিল অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনোটা আবার দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলেন অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে। ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু স্বরে কিছু মনে করো না সময় কথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরে স্টেশনে দূরেই যাবে তুমি দেখা হবে না আর কোনদিনই তাই যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললাম বলবো বাইরের আকাশের দিকে তাকিয়েই শুধল আমাদের গেছে যেদিন একেবারেই কি গেছে ছুইকে নেই বাকি একটুকু রইলেন চুপ করে তারপর বললেন রাতের সব তারাই আছে আলোর গভীরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললেন নাকি ও বলল থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরে স্টেশনে mit going